যে জাতির মধ্যে একবার ঢুকে গেছে বাঁচলে গাজী মরলে শহীদ, এই জাতিকে ঝুঁকাবে এমন কোনো মাইকালাল আসলে নাই। ভাই, মৃত্যুর ভয়ে যদি একটা জাতি না করে, আপনি তার ভয় দেখাবেন কি? আছে? ইসলামের ইতিহাস যখন আমরা দেখি, এরকম অনেক ঘটনা আছে যে ছোট ছোট আমাদের দলগুলা, সাহাবিদের টিমরা বিশাল বিশাল মানে টিমকে হারিয়ে দিয়েছে। আজকে আমার কাছে এমনটাই অনেকটা মনে হলো, বীরদের সাথে না পেরে ওয়ান কাইন্ড অফ এবার ইরানেরই দ্বারস্থ হয়েছে যুক্তরাষ্ট্র, ভাবা যায়? জি, ঘটনা কিন্তু সত্য। লোহিত সাগরে ইসরায়েল সংশ্লিষ্ট সকল জাহাজকেই লক্ষ্যবস্তু করছে এবার গণহারে কে? ইয়েমেনে আমাদের থাকা বীরদের টিম। আর এটাকে দমানোর জন্য গত ডিসেম্বর থেকে কয়েক ধাপে হামলা চালিয়েছে, কিন্তু কোনোভাবেই এদেরকে থামানো যাচ্ছে না। পাল্টা হামলা আমাদের বীররা চালাচ্ছে। এখন আমাদের বীরদের তো ভাই হারানোর কিছু নাই, কিন্তু এই যে ধরেন মার্কিন জাহাজগুলা বা তাদের শিপিং যে ব্যবসাগুলা, সেগুলাতে কিন্তু লাল বাতি জ্বলে গেছে। ইভেন আজকাল হামলা করতেছে কোথায়? হাইপারসনিক নামাই নিয়ে আসছে ভাই। পরিস্থিতি যখন খারাপ তখন বাধ্য হইয়া ইরানের কাছে গেছে। কারণ কি? ইরান হচ্ছে সকলের বস, মানে অন্তত এই অঞ্চলগুলোতে। এর জেরে আপনার মার্কিনীদের পাল্টা হামলা যখন বীরদেরকে থামাতে পারছে না, এই পরিস্থিতিতে বীরদের হামলা বন্ধে তাদের উপর চাপ প্রয়োগে তেহরানের সহায়তার জন্য ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের একটা গোপন বৈঠক হয়েছে বলেও জানা যায়। এই জিনিসটা খুব মজার। আমেরিকা বাহিরে কিন্তু খুব ভাবসাব নিয়ে হাঁটে, আমরা বস একদম, এই যে বাইডেন বলে পুতিনের কাছে ঝুঁকবো না, কিন্তু আপনি দেখেন সিআইএ, এফবিআই কয়েক দফায় রাশিয়ার মধ্যে যাচ্ছে। এখনও রাশিয়াতে এদের এম্বাসি আছে, এম্বাসির মাধ্যমে রাশিয়ান সরকারের সাথে যোগাযোগ করতেছে, কিন্তু গণমাধ্যমে যার যার মোড়লগিরি দেখাচ্ছে। ইরানের সাথে উপরে উপরে বহুত গুন্ডামি দেখাইলেও তলে তলে কিন্তু ইরানের সাথে বৈঠক করছে, এটাই হচ্ছে বাস্তবতা। মার্কিন এবং ইরানি কর্মকর্তাদের বরাত দিয়ে আপনার ফাইন্যান্সিয়াল টাইমস আন্তর্জাতিক গণমাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়েছে, লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজে হামলাকারী বীরদের লাগাম টেনে ধরতে তেহরানের প্রতি আহ্বান জানিয়েছে ওয়াশিংটন। প্রতিবেদন মতে যুক্তরাষ্ট্র এবং ইরানি কর্মকর্তারা ওমানে ওই গোপন বৈঠকে মিলিত হয়েছিল। ওমানি কর্মকর্তারা বৈঠকে মধ্যস্থতাকারী হিসাবে আপনার এখানে ছিলেন। যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে এই আলোচনা বেসিক্যালি ফলপ্রসূ হয়নি বলেই জানা গেছে, কারণ মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোটের পাল্টা হামলা সত্ত্বেও এইডেন উপসাগরে চলাচলকৃত ইসরায়েলি সংশ্লিষ্ট বাণিজ্যিক জাহাজে আমাদের বীরদের যখন এই হামলা অব্যাহত আছে, that means আপনার এই বৈঠকটা ফলপ্রসূ হয়নি। যদিও বলা হচ্ছে যে এই বৈঠকটা জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে দুই ধাপে হয়েছে, তো সফলতা তো হবে না। আমাদের ইরান আবার আজকাল কম বোঝে না। সর্বশেষ মার্চ মাসেও একটা বৈঠকের চেষ্টা করা হয়েছে, বাট ইরান এতে সায় দেয়নি। আপনার ইরানের বক্তব্য হচ্ছে, ইসরায়েলি হামলার বিরুদ্ধে আপনার ফিলিদের পক্ষ নিয়ে গত বছরের নভেম্বর থেকে যখন এই ঘটনা শুরু হয়েছে, এইটার মূল কারণই হচ্ছে মার্কিনীদের সংশ্লিষ্টতা। আপনার মার্কিন সেনাবাহিনীর সেন্ট্রাল কমান্ড বলছে তারা ইয়েমেনের বীরদের নিয়ন্ত্রিত এলাকায় 4টি ড্রোন এবং একটি ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে। সামাজিক মাধ্যমে পোস্ট করা এক বিবৃতিতে বলা হয়েছে, এসব অস্ত্র দিয়েই বিভিন্ন বাণিজ্যিক জাহাজ এবং মার্কিন জাহাজে হামলা চালাচ্ছে হুতিরা। তবে এখানে আপনার সেন্ট্রাল কমান্ড থেকে ঘোষণা এসেছে, সম্ভবত রাগটা এই জায়গাতে আসছে যে যেহেতু ইরানের কাছে গেছে, ইরান পাত্তা পত্তা দেয় নাই, সুতরাং এদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশনে যেতে হবে। আমরা জানি আমেরিকার সাথে কোনোভাবেই ইয়েমেন লড়াই করে টিকতে পারবে না, কিন্তু ইয়েমেনের যদি ডাইরেক্ট হামলা চালায় রাষ্ট্র টু রাষ্ট্র, ইয়েমেন এটা নিয়ে মধ্যপ্রাচ্যের অঞ্চলে যুদ্ধ ছড়িয়ে যাবে। আর এই যুদ্ধ থেকে তৃতীয় বিশ্বযুদ্ধের একটা আশঙ্কা আছে। মধ্যপ্রাচ্যে আমেরিকার কর্তৃত্ব খতম হওয়ার সুযোগ আছে। নানান ইস্যু কিন্তু এখানে কানেক্টেড হয়ে গেছে। মানে বেশি মোড়লগিরি করতে গিয়ে প্যাঁচ লাগাই লেছে। আমরা সোজা বাংলা বুঝি, তোমরা আমেরিকা মাঝখান থেকে চলে যাও, খেলা হবে ইসরায়েল এবং আমাদের বীরদের মধ্যে। সোজা হিসাব, এখানে আর কোনো মানে ইয়া নাই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।